হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে কৃষি দর্শন BD ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সাথে আলোচনা করব গাভী পালনে লাভ কেন, আমাদের দেশের প্রেক্ষাপটে খামারিরা কিভাবে গাভী পালনে সফল হচ্ছে সেটাই আজ বিশ্লেষণ করব। প্রথমে আসি গাভী পালনের চাহিদা নিয়ে। আমাদের দেশে দুধের চাহিদা দিনে দিনে বাড়ছে। গাভী পালনের মাধ্যমে এই চাহিদা পূরণ করে অনেকেই লাভবান হচ্ছেন। এখন আসি খরচ ও সুবিধা নিয়ে। একটি গাভী পালনের শুরুতে মূল খরচ হয় একটি গাভী কেনার ক্ষেত্রে একটা খাবার ও চিকিৎসায়। তবে নিয়মিত দুধ বিক্রি, গোবর ব্যবহার এবং বাছুর জন্ম সব মিলিয়ে বলতে পারেন এটি একটি লাভজনক বিনিয়োগ। এখন কথা হচ্ছে আপনি কিভাবে লাভ নিশ্চিত করবেন। তো লাভ নিশ্চিত করার ক্ষেত্রে আপনাকে প্রথমেই উন্নত জাতের গাভী নির্বাচন করতে হবে। এর পরবর্তীতে পরিষ্কার ও পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, ভালো খাবার ও ভ্যাকসিন নিশ্চিত করতে হবে, দুধ বিক্রির জন্য ভালো বাজার ঠিক করুন। আপনি যদি সঠিক পরিকল্পনায় গাভী পালন করেন তাহলে এটি শুধু লাভ নয়, একটি দীর্ঘমেয়াদী ব্যবসায় পরিণত হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কি গাভী পালন করতে চান। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।